অদৃশ্য অদৃশ্য শক্তির কাছে হেরে যাচ্ছে মোড়ল রাষ্ট্র আমেরিকা। তারা ক্ষমতা দেখাইতো সমগ্র পৃথিবীতে, তারা ক্ষমতা দেখায় বেড়াইতো, তাদের উপরে কথা বলার অধিকার কারো নাই, কেউ তাদের বিরুদ্ধে কথা বলে না। তারা যেভাবে চায় সেভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করতে হয়। সমগ্র ওয়ার্ল্ডটাকে তারা দখল করে রেখেছে বিভিন্ন দিক দিয়ে। এখন সেই আমেরিকা জ্বলতেছে, ধাউ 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 করে জ্বলতেছে। একটা অদৃশ্য শক্তি তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। তারা বিভিন্ন ধরনের প্রযুক্তি ইউজ করতেছে, পানি, বালু, গ্যাস, বিভিন্ন জিনিস ব্যবহার করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। আগুনের তারা কিছুই করতে পারতেছে না। সেই এগারো বারো তেরো শতাংশে আটকে আছে। একশো মাইল ঘন্টায় একশো মাইল বেগে ঝড়ো হাওয়া, সান্তা আয়না নামে একটি ঝড়ো হাওয়া ঘন্টায় একশো মাইল বেগে আসতেছে, যেটাকে আটকিয়ে, যেটার কারণে বাতাস আগুন খুব দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়তেছে, তাদের কিছুই করা থাকতেছে না। দু লাখ মানুষকে তারা নিরাপদ আশ্রয় নিয়ে গেছেন। ঘর বাড়ি ছাড়া হয়েছে দু লাখ মানুষ, আরো দু লক্ষ ঘর বাড়ি ছাড়ার সম্ভাবনা আছে, ছাড়তে হবে তাদেরকে। তারা বলতেছে এটা হচ্ছে সর্বকালের সেরা আগুন, পৃথিবীর ইতিহাসে আমরা এ ধরনের কোনো আগুন কখনো দেখি নাই। আর এত স্ট্রং আগুন কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেটাও আমরা বুঝতেছি না। এই আগুন নিয়ন্ত্রণের কোনো কৌশল, কোনো সিস্টেম আমাদের জানা নাই। কোনো পানি, পৃথিবীর কোনো পানি এই আগুন নিভানো সম্ভব না। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি যে তারা সেখানে পানি মারতেছে, পানি ভ্যানিশ হয়ে যাচ্ছে, পানি মারতেছে, পানি ওখানে পড়ার আগেই ওই আগুন পানিকে ধ্বংস করে দিচ্ছে। তার মানে পানি দিয়ে আগুন নিভানো সম্ভব না। মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন যখন চাইবে তখনই এই আগুন নিভবে। এর আগ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নাই এই আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারে, কন্ট্রোলে আনতে পারে। এটা হচ্ছে পাপ, পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তাই তারা তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। গাজা, ফিলিস্তিন তারা কিভাবে জ্বালিয়ে দিয়েছিল, তাদের চক্রান্তে তারা তাদেরকে উস্কানিয়ে দিয়েছিল। ওই যুদ্ধে তারা ইসরায়েলের পক্ষে ছিল, বলেছিল কি যে কোনো যুদ্ধবিরতি নয়, কোনো ক্ষমা নয়, কোনো মাফ নয়, ওদের সবাইকে মেরে ফেলো। ওরা আগুন জ্বালিয়ে জ্বালিয়ে তাদেরকে ধ্বংস করেছিল। আজকে মহান রাব্বুল আলামিন তাদেরকে জ্বালিয়ে দিচ্ছেন। কারণ জুলুম, জুলুমের বিচার আল্লাহ পাক নিজেই করবেন, আল্লাহ পাক সেটা প্রমাণ দেখাচ্ছেন এখন।
যদি কারো বিরুদ্ধে জুলুম করা হয়, সে জুলুমের বিচার কে করবেন? মহান রাব্বুল আলামিন করবেন। আর সেটার প্রমাণ এখন দেখা যাচ্ছে, আমরা বাস্তবিকভাবে সেটার প্রমাণ দেখতে পাচ্ছি যে তোমরা ফিলিস্তিনকে জ্বালাইছো, তোমরা গাজাকে জ্বালাইছো, জুলুম করছো, নির্যাতন করছো, অত্যাচার করছো, আর সেই জুলুমের পানিশমেন্ট মহান রাব্বুল আলামিন স্বয়ং দিচ্ছেন। তার মানে কি? সাবধান হতে হবে, সাবধান হতে হবে, মহান রাব্বুল আলামিনের আনুগত্য করতে হবে। আমরা জানি ক্যালিফোর্নিয়া হচ্ছে লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলসকে আমরা দেখতে পাচ্ছি পাপের নগরী বলা হচ্ছে, যে পৃথিবীর সর্বোৎকৃষ্ট পাপ, সবচেয়ে বেশি পরিমাণ পাপ এখানে হয়, অশ্লীলতা, বেহায়াপনা, এই জিনিসগুলার সমগ্র ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি হয় এই লস অ্যাঞ্জেলেসে। আর এই পাপের পরিমাণ এত পরিমাণ বেড়ে গেছে যে মহান রাব্বুল আলামিন আর সুযোগ দিচ্ছেন না যে না আর তোমাদেরকে ছাড় দেওয়া হচ্ছে না, তোমরা অনেক করে ফেলেছো। সেজন্য মহান রাব্বুল আলামিন এই লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ধ্বংস করে দিচ্ছেন। বাড়ি গাড়ি পুরো ছারখার হয়ে যাচ্ছে, মানুষের জীবনে হাহাকার, পানির সংকট দেখা দিচ্ছে, সব দিক দিয়ে তারা মহাবিপদে আছে। হলিউড, বিশ্ববিখ্যাত হলিউডের যে বড় বড় অভিনেত্রীরা সেরা তারা ওখানে থাকতো, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি তাদের ওখানে ছিল, সেগুলা ব্যানিশ করে দিচ্ছেন মহান রব্বুল আলামিন। অতএব পাপ করার আগে একটু চিন্তা করতে হবে যে আল্লাহ আছে, আল্লাহ আছে, তিনি আর দেখতেছেন, তিনি পানিশমেন্ট করবেন, সেজন্য অবশ্যই ভয় করা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।